আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখা যাচ্ছে একটি বক পাখির বাসা।
কেউ কি ভেতরে আছে?
আসুন আমরা সবাই মিলে যদি এইভাবে পাখির বাসা দেখি ও আমরা পাখির বাসা আমরা না ভাঙি ও পাখির বাসা আমরা না নষ্ট করি ও তাদেরকে আমরা নিরাপদে রেখে দিই ও তাদের বাসার কাছে আমরা আনাগোনা করব না। আসুন সবাই মিলে এইভাবে পাখির বাসা দেখলে আমরা পাখির বাসা নষ্ট না করি ও পাখির বাসা আমরা না ভাঙি ও পাখিকে বিরক্ত করব না। পাখি বনে দেখতে অনেক সুন্দর। আসুন পারলে আমরা সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই ও বন জঙ্গল বাড়াই ও পশু পাখি বাড়াই। আসুন সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই, পরিবেশ বাসাই। দেখুন এখানে একটি বক পাখি কিছু বাচ্চা দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। পাখিগুলো অনেকটাই সুস্থ আছে ও হেলদি। কেউ পাখির বাসা নষ্ট করবেন না। পাখি দেখতে অনেক সুন্দর লাগে ও পাখি অনেক বনে চলে। আর বন্ধুরা, আমাদের Pakhi Poth চ্যানেলের নতুন হয়ে থাকলে আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন ও আমাদের ছোট্ট Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন।
আমার একজনের সাথে কথা হয়েছিল, ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানোর ব্যাপারে।
আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। বিভিন্ন রকমের পশু পাখি কিভাবে পালন করতে হয় আমরা তুলে ধরি, কিন্তু আমরা দেশি পশু পাখি শিকার করি না ও দেশি পশু পাখি আমরা ধরেও না ও আমরা দেশি পশু পাখি যারা শিকার করে আমরা তাদের বিরুদ্ধে কাজ করি।
আরে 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 আরে, কি কি করছো কি তোমরা? সরি সরি, একটু একটু সরে তোমরা। আরে আমার ব্রিফকেসটা নিতে দাও, কি করছো তোমরা? এটা ওখানে ঢোকাচ্ছ কেন? ও না,
আসুন আমরা সবাই মিলে দেশি পশু পাখি ধরবো না, ও যেসব পশু পাখি খাঁচার ভিতরে পালন করতে করা যায় আমরা সেই পাখিগুলাই পালন করব আর পালন করার চেষ্টা করি।
চারিদিকটাই দেখলাম, ঢোকার জায়গা নেই। সাহায্যের দরকার। জিমির ইনস্ট্রাকশন না পাওয়া পর্যন্ত কিছুই করতে পারবো না।
আমরা হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল এইসব পশু পাখি নিয়ে আমরা কাজ করি আর আমরা বনের পশু পাখি নষ্ট করি না।
ও, তুমি তো লয়ার, আমি জানি তুমি কি চাইছো। কি বলছো? তুমি চাইছো জিমি মরে যাক। কি উল্টোপাল্টা বলছো? হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আমি এমন কেন চাইবো?
আমাদের চ্যানেলে এইরকম ভিডিও শিকার করা হয় না ও শিকারি ভিডিও দেখানো হয় না।
দেখো, আমাদের সবার ভাবনাই এক, এটা আমাদের শান্তিপূর্ণভাবে সেটেল কি সেটেল হবে? কে জিমির চ্যানেল নেবে?
আমরা কিভাবে পশু পাখি পালন করি ও আপনারা কিভাবে লাভবান হতে পারবেন আমরা কিন্তু তাই ভিডিও দিয়ে থাকি।
বেশ ভালো, এটা আমরা অন্যভাবে ডিসাইড করতে পারি। কাল আর তারিখ কিছু বলো না।
আর এই ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হলো আপনারা এরকম দেশ গ্রামে
আমাদের সিইও তোমার সাথে কথা বলতে চায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, আস্তে।
বাসা দেখতে পারলে আপনারা কেউ বাসা ভাঙবেন না দয়া করে, আর তাদেরকেও ডিস্টার্ব করবেন না।
আশা করি তুমি তোমার সময় কমপ্লিমেন্টারি চকলেট এনজয় করেছো।
আপনার সাথে কি আমার কথা হয়েছিল?
প্রকৃতিকে প্রকৃতির মতন থাকতে দিন ও বন্য
হ্যাঁ, আমার সাথে হয়েছিল।
আপনি এরকম কিছু বলেননি।
পশু পাখিকে বনে থাকতে দিন, তাদেরকে জোর করে খাঁচায় বন্দি করবেন না।
আমি তো এসেছিলাম ফ্যাক্টরিটা ঘুরে দেখতে।
না, কোনো ভুল বোঝাবুঝি হয়নি জিমি।
তারা খাঁচাতে আসলে বাচ্চা করতে চায় না, তারা ছটফট করে।
আমরা খুব ভালো করে জানি তুমি কি করছো। তুমি এই কয়েক বছরে চকলেট নিয়ে খুব খাটাখাটি করছো, কিন্তু সত্যিটা হলো তোমাকে এখন অনেক কিছু জানতে হবে। আমাদের।